আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। আজকে আসছি হরিদাসপুরের বিলের সমস্যার জন্য আমাদের শ্রদ্ধেয় গুরু কাদের কবিরাজ সাহেবকে নিয়ে। আমার সামনে আছে কাদের কবিরাজ সাহেব।
আসসালামু আলাইকুম।
আমার বড় ভাই জাহাঙ্গীর আলম।
আসসালামু আলাইকুম।
আছে আলামিন ছোট ভাই।
আসসালামু আলাইকুম।
কবিরাজ ভাই, এখানে আসার উদ্দেশ্য তো আমি বললামই যে হরিদাসপুর বিলের সমাধানে আপনাকে নিয়ে আসছি। এর আগে আসছিলাম আমরা, জাহাঙ্গীর ভাইয়ের সাথে অনেক কিছু হয়ে গেছে, এই এলাকার লোকজন মানে নামতেই পারে না এই বিলে, এরকম পরিস্থিতি। এই জন্য আপনাকে নিয়ে আসছি এবং এলাকাবাসী তো আপনাকে জানাইছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। অনেক দিন পর আবার আসিয়া এই জায়গায় খাড়া হইলাম হরিদাসপুর বিলে, কারণ এখানে এর আগে আমি আমার কয়েকটি লোক পাঠাইছিলাম, এখানে অনেক কিছু ঘটাইছে আর কি, দুর্ঘটনা ঘটাইছে, তাই আমাকে বলছে, তাই আমি আসছি দেখি যে সমাধান দেওয়া যায় কি না। আপনারা দেখেন এবং আমার চ্যানেলের নামটা আমি বলে দিই, কাদের কবিরাজ 0.5। এই চ্যানেলের প্রতি যারা উপভোগ করতেছেন এবং দেখতেছেন তাদের প্রতি অভিনন্দন রইল। আর এই বলে আমি আমার কাজে লিপ্ত হয়ে যাই। আর আপনারা, <clears throat> আমি আরেকটা কথা সবসময় বলি, অনুরোধ, খালি আপনারা আপনাদের পেট নীতিলে চলেন না, এবং এর সাথে সাথে আমি ইসলামের দাওয়াত দেই, আপনারা সবাই নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত বান্ধে নামাজ পড়বেন, তাহলে আপনাদের দিন আল্লাহই ভালো নেবে, আল্লাহই ভালো নেবে। তাই আমি সবাইকে অনুরোধ করি আপনারা নামাজ পড়েন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে নামাজের গুণ নামাজের কাছে, যেটা পাপ করবেন পাপের গুণ আবার পাপের কাছে, নেকি বদি পাল্লা দুটো। যদি আপনার নেকির পাল্লা ওজন হয় আপনাকে দোজখে দিতে পারবে না। তাই আপনারা সৎপথে চলবেন, মিথ্যা কথা বলবেন না, নামাজ পড়বেন, এই আমার কথা।
একটা কথা বলি ভিউয়ার্স, আসলে আমরা আসছি অনেকক্ষণ হলে, আমরা আসনের কাজ কিছুটা সম্পন্ন করেছি, আরও বাকি আছে। আমাদের গুরুজি কাদের কবিরাজ সাহেব বললে আমরা একটু করে দেব। আর আমার কাদের কবিরাজ গুরুজির সাথে যোগাযোগ করার আমি নাম্বার বলে দেই, 01722142971। আবারও বলি, 01722142971। শুধুমাত্র এই নাম্বারটাই থাকবে আমার গুরু কাদের কবিরাজের সাথে যোগাযোগ করার জন্য।
এই নাম্বার ব্যতীত আর কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না এবং টাকা পয়সা দিয়া প্রতারিত হবেন না। আমার অনুরোধ, যদি আপনারা টাকা পয়সা দেন সে দায়ভার আমি নেব না। কারণ
ইনশাল্লাহ যে কোনো রোগের সমস্যা দেওয়ার জন্যে আমাদের গুরুজি কাদের কবিরাজ আছে, থাকবে, আপনাদের মাঝে সব সময় থাকবে।
আচ্ছা ঠিক আছে আলামিন, এখন কাজ শুরু করো।
হ্যাঁ কাদের ভাই, হ্যাঁ কাজ শুরু করেন। আপনি বলেন কি কি করতে হবে, আমরা করতেছি।
জাহাঙ্গীর ভাই, আলামিন ভাই, তোমরা একটু হেল্প করো।
সমস্যা নেই, বলো কি করা লাগবে।
আলামিন, এই মোমবাতি আছে,
হ্যাঁ কাদের ভাই, কটা দেবো?
দাও তো এই কয়েকটা দাও।
হ্যালো ভিউয়ার্স, আবারও বলতেছি যে আমাদের পিছনে মেন সড়ক এবং অনেক পরিবারের বসবাস, তাই ব্যাক সাউন্ড আসতেই পারে, কিছু মনে করবেন না। আমরা তো আসছি অনেক দূরে বিলের মাঝখানে, কিন্তু চারিদিকে তো রাস্তা।
হ্যাঁ ভাই,
আল্লাহ আল্লাহ
সমস্যা নেই।
হয়েছে।
না না না, মিডিল একটা দেই, মিডিল না, মিডিল একটা দেন।
এটা নাও একটা না।
ওখানে তো আপনি মিডিল একটা ধরে দেন, তাহলে হবে।
আল্লাহ।
আবার একটা কথা বলি যে হিন্দু শাস্ত্রে যে ইয়াটা হয়, হয়তোবা আমাদের পাশের গ্রামে সেই অনুষ্ঠান উদযাপন হচ্ছে, তা আপনারা কিছু মনে করবেন না। জাহাঙ্গীর ভাই ফাঁকে থাকেন না, আপনি ওই কাদের ভাই একটু কাছে যান, কারণ আমার তো সেফটি আছে, বুঝেন নাই? কারণ আমি ক্যামেরাম্যান, আমার সেফটি তো রাখাই লাগবে, কারণ আপনারা আগে থাকেন, আমি পিছনে একা থাকি।
বাবাই কঠিন
ভাই কোনো সমস্যা?
সমস্যা সমস্যা হয় নাই।
আচ্ছা রোজদুল,
হ্যাঁ ভাই, হ্যাঁ বলেন ভাই।
যে কোনো জিনিসকে হাজির করতে গেলে একজনের কোনো একটা মানব সন্তানের উপরে হাজির করা লাগে,
হ্যাঁ ঠিক আছে ভাই।
তাই আমাকে একটা মানুষ দাও।
জাহাঙ্গীর ভাই
জি ভাই।
তাহলে আপনিই বসেন, আলামিন ছোট মানুষ, আজকে আপনি বসেন,
আচ্ছা ঠিক আছে।
আসনকে সম্মান রেখে আপনি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহ।
আলামিন, এই বাতিটা ওই কোনার পাঠাও, আলো কোনার পাঠাও। হ্যাঁ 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 হ্যাঁ। আর এইটা এইদিকে থাও।
কাদের ভাই এগুলা থোয়ার মানে?
ও ভাই,
এটি পড়ে গেছে তো, ঠিক করে দিচ্ছি।
এটা থোয়ার মানে
হ্যাঁ
তুমি এই সাইডে খাড়া হইবা,
ও, আমি এই সাইডে খাড়া থাকবো।
আর আলামিন এই সাইডে বসবো না, এই সিএফটির জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে ভাই।
রে এমন সুন্দর রূপ তোমার ওই অঙ্গেতে এক তুলনা কি পারিতা সহিত খাইবে দক্ষিণা রায় পূর্বাতে আসিয়া, কেমনে আমার ওখানে রাখিব বান্দিয়া, তোরা কেন আসিলে হেতাই, আপনি মরিতে আর মারিতে আমায় শুনিয়া কন্যার বাণী অনেক ভাবিয়া কহিতে লাগিলাম দোষাহস করিয়া, সোরা সোরা বলো কন্যা সোরা নহে আমি, আমাকে করিয়া চুরিয়া নিয়াছো তুমি, কেমনে আসিল নইলে তোমার মন্দিরে উল্টাইয়া চোর বলো চুরি কইরা মরে।
আয় বাবা আয়, আয় দেখি কত বড় হিম্মত তোর, আজকে দেখবো আমি। আয়, এই চলে আয়, তাড়াতাড়ি চলে আয়। হ্যাঁ, ও আচ্ছা। হো হো হস্তি আরে হস্তি রূপ সরি আরে হস্তি গুম গুম করে গোয়া খায় গোয়া তুমি পান্তা ভাতে ডালে নুন আমার কেন কি করে যে ঝলকা লাতে লাগলো হোর হইতে গেল বিরম তোল পাত পাড়ায় 18 ঘোড়া, এই ঘোড়া ঘুরি মেরা দিল তীর গিরা দিছে ওইটা দিল তীরের উপর আদি করি আমার মুংলা করে কি রে সোনার নাঙল ভান্ডাছে, এই সোনার নাঙল ডুবের ফাল বাইশ বিঘে বুঝি হাল হাল তোল ফাল তোল সোনার নাঙল চাঙে তোল আব্বল বা জবের কারা কিনা আনলে মানুষের কথা গরু সাইড হেজল তারা কান কান। আয় চলে আয়। বাবা
আল্লাহু আকবার।
হে বেড়া গ্যাংরাজ নিয়ে কথা বল। হেই দেখ কি হাসলে কাম হবে না, আমি যেটা কই। আয় হন ওই হালার কোথায়
ওরা তো জব জারি।
চুপ, হাসে আবার কান দে। আয় হন, এই যে তুই যে আসিয়া আমার এই আসনে ঢুকলি, কি কর ঢুকলি? হ্যাঁ, তুই হিন্দু না মুসলিম কোনটা?
আমি যাওরা।
জাউরা। ওই জন্যই তো সালাম দেশ নাই হালা জাউরা। এই জাউরা তোর বাপ নাই না?
এই কবিরাজ, বাপ তুলবি না।
হ্যাঁ, তো জাউরার তো বাপ থাকে না হালার পো। তুই তো করলি আমি জাউরা।
হ্যাঁ আমি যাওরা, আমি যাওরা।
তুই জাউরা তো ভালো কথা বুঝলাম, তুই জাউরামি করস কে?
তারপরেও তুই বাপ তুলবি না।
এই হালার পো, এই রাখ, রাখ, এইগুলো করা ভালো না, এইগুলো করা ভালো না।
আল্লাহু আকবার,
দেখ কিরম লাগে, দেখ দেখ কিরম লাগে।
আল্লাহু আকবার,
রাখ রাখ,
কে কামড় দিলি
আল্লাহু
অর্ডার সারা কাম করিস।
কেন? এখন টের পাচ্ছে কিরম লাগতেছে।
আকবার,
হয়েছে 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 লে। হ্যাঁ
আল্লাহু আকবার।
শোন, জাউরামি করা জায়গা আছে, আমার কাছে জাউরামি করে পার পাবি না, বুঝছ? এই হালার ফুদাক, আমার সাথে কথা ক। এই দেখ মুখটা পুরাইছস তো, কিরম লাগে দেখ। এটা খাবি? খা খা, আমি অর্ডার দিছি, খা খা, এটা খা। এই শোন, তুই যে এই বিলে কবে আইছস তুই? হ্যাঁ, কতদিন ধরে আইছস?
বহুদিন হলে,
হ্যাঁ,
হরিদাসপুর বিল ভাই।
হরিদাসপুর বিলে তুই কবে আইছস সেই কথা ক।
বহুদিন পর
আগে কোথায় আসলু?
দিল্লির বেটি
দিল্লির ভিতর। তো ওখানে তো ভালো আছিল, তুই এখানে আলি কে হালার পো?
আমি দিল্লি চলি, আমি ওখান দিন এখানে আসি।
হ্যাঁ, এখান থেকে এখানে আসিস তো জাউরামি করস কে?
আমার পিসা অত্যাচার করে, আমার পিসা।
হ্যাঁ,
ও তো বললেন না যে আমি যাওরা।
এই সেদিনকে তো আমার লোকগুলো পাঠাইছিলাম, তারপরে এর অত্যাচার করছিস কোন কারণে? তোর কোনো ক্ষতি করছিল?
আমি যাওরা,
হ্যাঁ
আমার বাপও যাওরা, আমার মা ভালো।
হ্যাঁ, এই তার তুলি যাওরা, আমি হালারপুর খাইছি, হালারপুর হালারপুর যাওরা ক। তুই যাওরা ছাড়বি? যাওরা আমি ছাড়বি? এই যাওরা আমি ছাড়বি নাই ক। হ্যাঁ হ্যাঁ
কবিরাজ, আমি সব ছাড়বো,
হ্যাঁ,
তার আগে আমার একটা কথা শুনবেন।
কি কথা?
আমি কেন যাওরা?
কি জন্য যাওরা তুই বল?
আমার বাপ কেন যাওরা?
কোন কারণে যাওরা হলি?
আমার মাও অনেক সৎ ছিল, আমার মাও অনেক সৎ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার বাবা আমার মায়াকে বিয়ে করে সেই সন্তান জন্ম দেয়, আর সেই সন্তান
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভালো কথা। হ্যাঁ
নষ্ট হয়ে যায়, আমার মা ফেলে দেয় এই বিলে।
হ্যাঁ, এই বিলে
হ্যাঁ,
তারপরে?
তারপরে আমি না যায় যাই, তখনই আমি আমার আত্মা খারাপ হয়ে যায়,
হ্যাঁ, আচ্ছা খারাপ হয়ে যায়।
তখন আমি মানুষকে অত্যাচার করি।
এই যে মানুষ কৃষক আসে বিলে, তারা কাজ করতে পারে না কেন? তোর জন্য।
আমি ঘৃণা করি মানুষকে, আমি ঘৃণা করি পুরুষকে।
হ্যাঁ, আমি তো তোর কাজ ঘৃণা করব।
তুই কি পুরুষ না তুই মাগি?
এই কবিরাজ, আমি বারবার নিষেধ দিয়েছি, একবার বাজে কথা বলবি না।
হ্যাঁ, তুই তো কইলি আমি পুরুষকে ঘৃণা করি, তুই কি?
আমি ঘৃণা করি পুরুষকে। কেন আমাকে মা আমার মাকে নষ্ট করলো, আর আমাকে আমার মায়ের সন্তান কেন আমাকে নষ্ট করলো?
হ্যাঁ, নষ্ট করলো কেন সেটারও কারণ আছে, সেটার কারণ আছে, করলে তোর গায়ে লাগবো। এই তুই তো করলি তোর মা সতী, আমি তো দেখি সতী না।
আমার মা সতী, একটা কথা আমার মাকে খারাপ বলবি না কবিরাজ।
না সতী না, সতী না।
তুই সম্মান মতন আয়, তুই সম্মান মতন চলে যা, যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ও পর্ব থাক। তুই যখন কইছ সতী, সতী মানছি ছেলে কোনদিন জাউরা হয় না, এটা জানিস?
এই আলো বন্ধ কর, কুত্তার বাচ্চা।
এই রাখ, দেখ গাল দিবি না, হালারপু হালারপু গাল দিবি না, একে বাইরে একে তাস নাচ করে হালা তোর জাউর আমি, জাউর আমি সেটা হালাবো, জাউর আমি সেটা হালাবো। হালারপু কয় আমি সতী, ওর মা সতী। এই
আর দুটি লাগান তাহলে সব করবেন।
এই খবরদার, সতী মানুষের ছেলে পেলে কোনদিন জাউরা হয় না।
এই লোকের বসে
মা অসৎ হলে, অসৎ কাম করলে, হ্যাঁ
আমি যাব না, তুই যা পারিস কর, আমি বসলাম, আমি যাব না।
তুই যাবি না, তোকে এই এলাকায় থাকতে দেবো না আমি।
না, আমি এখানে থাকবো, আমি অত্যাচার করবো, যা খুশি তাই করবো।
না না না, তুই থাকতে পারবি না, তুই থাকতে পারবি না। তুই যাবি কি না সোহালে সেই কথা ক।
আমি যাব না, যাব না, যাব না, না।
হ্যাঁ যাবি না? শোন, এই দেখছ কি এইটা, এটা কি দেখছস? এই কথা ক, তোরা কয়জন?
বল, আমরা সাত ভাই,
সাত ভাই। তোর নাম কি?
যাওরা।
তোর নামই যাওরা? ওরে হালার পো, দেখ তোর নাম কি বল, তোর নামটা বল। ভাই তোর সাত ভাই আর ছয় ভাই কো?
আমার ছয় ভাই অনেক দূরে আছে,
হ্যাঁ, আর তুই একা এখানে, তোর তোর সাহস কম না?
আমি এখানে আসি। আমি বাবারই বড়, আমি ওই জগতের বাচ্চা, আমি ওই জগতের বাচ্চা,
হ্যাঁ, তোর বাচ্চা কি ছুটাবো আমি। এই দেখ, এই শুন, তুই এলাকা ছাড়বি না হিসাবে তো ক, যাবি না?
কিচ্ছু করতে পারবি না কবিরাজ। না, আমি যাব না, তুই চলে যা, তুই চলে যা, তুই আসবি না, তুই আর আসবি না এখানে, তুই আর আসবি না, আসবি না।
হ্যাঁ আমি যাবো, তোর এত বড় সাহস। এই যে, এই যে দিন, এই দেখ কথা এখনো ক, এই যে চেঙ্গি দিনও কিন্তু দেবো।
না
হ্যাঁ তুই আমার কথা শুনবি?
বল,
তুই এলাকা ছাড়বি? হ্যাঁ
আমি এলাকা ছাড়বো, আমার লাভ
তোর লাভ, তোর লাভ নাই, আমার লাভ হবে।
কি লাভ তোর?
আমার লাভ, আমার কৃষক মাঠে আছে কাজ করতে পারবে।
তোর যখন লাভ আমারও লাভ হতে হবে।
কি লাভ চাস তুই ক?
পারবি দিতে?
কয় দেখ না হালাপু, তুই ক।
পারবি নাকি? এক বাটি রক্ত দিতে পারবি?
রক্ত কার?
হ্যাঁ।
আমার শরীরের রক্ত তে
না না না, রক্ত দিবি, যে কোনো একটা রক্ত।
কিসের রক্ত তুই ক, নাম ক।
তুই অরিজিনাল খাসির রক্ত দিবি আমাকে, আমি খাবো।
এই হালাপু, তো খাসি রক্ত দেবো? হ্যাঁ, তোকে আমি একটা ওই যে মশার রক্ত দেবো না, তুই এমনি বিদায় করবো আমি।
আমি যাবো না, যাবো না।
হ্যাঁ, যাবি না, যাবি না হালাপু। দিছে বসাইছে, কি বলে ক ক।
আল্লাহু আকবার।
হ্যাঁ, এই যে একবার দিছি কিন্তু ছাড়ছি, একবার দিছি, আর দুইবার দিলে তুই শেষ। এর মাঝখানে তুই সয় সম্মান দিয়ে চলে যা, তোর জায়গা, তোর জায়গায় তুই যাবি, ও দিল্লির ভিতরে সাইডে আর আসবি না, যাবি?
এমনি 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 ছাই দেন না ভাই, কারণ এ তো ওই এলাকাবাসীর নাম তো দেয় না, ছড়া বিলের নামটাই দেয় না।
হ্যাঁ, এই
তোর ক্ষমতা কিরম আসেন বন্ধ করে দে।
শোন, তোর ক্ষমতা নাই যাস। আমি আরেকটা কথা তোকে বলি, তোকে আমি এক জায়গায় পাঠাইছিলাম, সে জায়গায় থাকুস নাই। হ্যাঁ, সে আমার কাছে লালিশ দিছে, সে তোর সাথে কথা কইব, তুই কথা কবি? কথা কবি?
না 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 কবিরাজ,
কে কে?
কবিরাজ তোর অনেক ক্ষমতা আমি জানি সেটা।
হ্যাঁ হ্যাঁ
আর আমাকে এদিক তিন দিন বন্দি করলি, তোর কথা আমি রাখতে পারি কেন জানিস?
হ্যাঁ, কি জন্যি?
আমার পেটে খিদা লাগে, এই জন্য আমি রাখতে পারি।
শোন, তুই তো হলো জাউরা, আমি পাটাতে ভয় করতেছি, ওই বাড়ির মহিলা আছে, মেয়ে আছে, তুই তাদের অন্যায় করিস কিনা, এই জন্য আমি ভয় করে পাঠাই না। তুই কি কস? হ্যাঁ, জাউরা আমি ছাড়বি না যাবি?
আমাকে রক্ত দিতে হবে কবিরাজ,
আবার রক্ত
না হলে আমি যাবো না।
যাবি না? তোকে আমি বন্দি করবো কিন্তু, তোর আমি কোন বোতলে বন্দি করবো আমি।
কবিরাজ
দেখ তো, আমি চাই না তোকে বন্দি করতে।
আপনার দোহাই লাগে, আপনি বন্দি করেন না আমাকে।
হ্যাঁ, তাহলে তুই সয়সম্মান মতো চলে যা তোর জায়গায়।
আমি কথা দিচ্ছি একদিন চলে যাব, কিন্তু আপনি যদি আমাকে রক্ত দেন তাহলে বিনিময়ে আপনি যা চাবেন আমি তাই করবো আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, রক্ত,
সাগরে ঝাঁপ দেবো। হ্যাঁ, আপনি যা চাবেন, আপনার যত বিপদ আমি মুক্ত করবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আমি যাওয়ানা করছি, আমার বাবা যাওয়া ছিল, আমি কিন্তু মুসলমান, আমি আল্লাহর নাম নিছি না কবিরাজ, আমি কিন্তু মুসলমান।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ নিষেধ কিন্তু সালাম দেশ নাই আমারে।
আপনি আপনি আমার ভুল হয়েছে, আমি এর জন্য মাপ চাচ্ছি। আসসালামু আলাইকুম কবিরাজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই তো সোজা পথে আয়, এখন সোজা পথে আয়।
আপনি আপনি যত বিপদে পড়েন আমি সব বিপদ আপনি উদ্ধার করব।
হ্যাঁ, আচ্ছা
আমাকে আপনি রক্ত দিবেন। আমি 7 দিন ধরে রক্ত খাইনি।
আচ্ছা, রক্ত সেটা আমি ব্যবস্থা করব, হ্যাঁ, তো আমি আর একদিন ডাকবো, আর একদিন আসলে সেই দিন যদি রক্ত দেওয়ার সমর্থ হয় তা আমি তোকে রক্ত দেবো।
হ্যাঁ হ্যাঁ কবিরাজ, তাহলে বলেন আমার কি করতে হবে?
হ্যাঁ, তুই এখন যে জায়গায় আসলু ওই জায়গায় যা থাকবি, কোনো ক্ষতি করবি না, কারো ওয়াদা করতে হবে।
হ্যাঁ আমি কবিরাজ, আমি ওখানে যেতে পারতেছি না, আমি ওখানে অন্যায় করে আইছি, ওখানে আমি একজনকে মেরে দিছি,
কেন, কি অন্যায় করছস? আচ্ছা, তাহলে ওখানে ভয়,
ওখানে আমার ভয়। আপনি ওখান ছাড়া আপনি যে জায়গায় পাঠাবেন আমি সেই জায়গায় যাব।
সেই জায়গায় যাবি?
হ্যাঁ কবিরাজ, আমি সেই জায়গায় যাব।
তাহলে আমি একটা ভালো জায়গা দেখাই দিই, দিঘাপতি রাজবাড়ি আছে, দিঘাপতি রাজবাড়ি।
বলেন। দিঘেপতি রাজবাড়ি? হ্যাঁ হ্যাঁ, আমার দুই ভাই ওখানে থাকে, আমার দুই ভাই ওখানে থাকে।
হ্যাঁ আমি জানি।
আর ওখানে আমি যে কোনো সময় যেতে পারি, কিন্তু অনুমতি ছাড়া ওখানে যাওয়া যায় না কো। আর আপনি যদি ওখানে আমাকে পাঠাতে পারেন, আপনি যে কোনো কামে আমি ডাকলে আমি আসবো, আমি সাড়া দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যা, আমি তোকে ওই দিঘাপতি রাজবাড়িতে পাঠিয়ে দিলাম, কিন্তু ওখানে তো অন্যায় করবি না।
ঠিক আছে কবিরাজ, আমি কোনো অন্যায় করবো না।
অন্যায় করলে করে চেঙ্গি দেখছোস না, ডাইকে এনে সেদিন এই যে বোতলে ভরো, বোতল আছে।
আচ্ছা আচ্ছা, আমি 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 অন্যায় করবো না কবিরাজ, আপনি ওখানে আমাকে পাঠা দেন, পাঠাই দেন, কিন্তু আপনি ওখানে আমাকে সাথে করে থুয়ে আসবেন।
হ্যাঁ আচ্ছা, আমি সাথে যাব না, তোকে আমি রাস্তার জায়গা দেবো, চলে যাবি।
তাহলে ওখানে আপনি কথা বলেন, ওখানে সর্দার আছে, অনেকটা অনেকটা রাগ,
আচ্ছা রাখ, আমি দেখি।
আমাকে নেবে কিনা।
বাবা নিবে, আমার সাথে কথা হয়েছে, নিবে, কিন্তু ওদের মাইনে চলা লাগবে, ওরা যা কয় তা শোনা লাগবে।
হ্যাঁ কবিরাজ, হ্যাঁ কি কি মানতে হবে আমার? আমি তাই শুনবো কবিরাজ, আমি তাই শুনবো।
হ্যাঁ, খবরদার, ওখানে ছাগলামি করতে পারবি না, শয়তানি করতে পারবি না।
না, আমি কিচ্ছু করবো না।
ওরা কিন্তু খুব ভালো, ওদের মধ্যে তোর ভাই যা আছে ওরা ভালো, কিন্তু ওদের তোর ছয় ভাইয়ের সাতজনের মধ্যে
দুইজন।
তুই যাও না। দেখ আমি কথা করতে পারছি, আমার ঠান্ডা লাগছে, আমার অনুরোধ এখন চলে যা, আমি তোকে বিদায় দেই।
ঠিক আছে কবিরাজ,
যা, যে পানি ছিঁড়ে দিয়ে তোর বান কেটে দিন, পড়া পানি দিয়ে। তুই আরাম মতো ভদ্রভাবে যাবি, সালাম দিয়ে যাবি, নাহলে কিন্তু বাইরে তোর।
ঠিক আছে কবিরাজ, আমি সালাম দিয়ে যাবো কবিরাজ।
আমি কি ধরবো কবিরাজ ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলামিন ধরো,
জাহাঙ্গীর ভাই,
রাখো, জিনিস আছে, ওই এমনি ঠিক হবে না।
জাহাঙ্গীর ভাই, ঠিক আছে,
হ্যাঁ আলামিন, ও খাড়া করো।
খাড়া করে একটু বাইরে ঘোরাও।
আমি একটু আপনার একটু বাইরে ধরেন।
হ্যাঁ কাদের ভাই,
ও ভাই,
আমি তো সব দেখলাম, সব শুনলাম। এমনকি এলাকাবাসীর কোনো ক্ষয়ক্ষতি হবে?
হ্যালো ভিউয়ার্স, আশা করি আমি আবার না আসা পর্যন্ত কোনো ক্ষতি সে করবে না,
আসেন জাহাঙ্গীর ভাই, সামনে আসেন।
কোনো ক্ষতি করতে পারবে না। আর ক্ষতি করলে ওকে বোতলে আটকাবো আমি।
আচ্ছা যাই হোক তাহলে,
আজকেও সুযোগ দিলাম আমি, কারণ যে কোনো জিনিসকে একটা দিন সুযোগ দেওয়া লাগে, তারপরে তার পদক্ষেপ নাও।
আচ্ছা ঠিক আছে, আজকের মতন এখানেই আমরা বিদায়।
আজকে সুযোগ দিলাম, আপনারা দোয়া করেন এইরকম 100 কাজ গুনিয়ে যেন করতে পারি। আসসালামু আলাইকুম।